বেগম রোকেয়া যে লড়াই শুরু করেছেন, সে লড়াইটা শুধুমাত্র কোনো একটা নির্দিষ্ট জনপদের মধ্যে সীমাবদ্ধ না, বরং হচ্ছে পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রত্যেকটা নারীর জন্যই, প্রত্যেকটা সমাজের জন্যই এই আলোচনাটা এখনো প্রাসঙ্গিক এবং ভবিষ্যতে প্রাসঙ্গিক থাকবে, যতদিন না পর্যন্ত আমরা সমাজকে সম্পূর্ণরূপে সংস্কার করতে পারবো এবং কাঠামোগত পরিবর্তনগুলো করতে পারবো। বেগম রোকেয়ার এমন একটা সময় জন্ম যখন আসলে শুধু নারীরা না, বাংলার বেশিরভাগ পরিবারের পুরুষ সদস্যদের মধ্যেও শিক্ষা কেন্দ্রিক যে সচেতনতা, সেই সচেতনতাটা ছিল না। এবং বেগম রোকেয়া যেই বিষয়গুলোতে এমফাসাইজ করেছেন সেখানে শুধুমাত্র নারী শিক্ষা ছিল না, বরং নারী শিক্ষার পাশাপাশি তিনি সমাজ সংস্কার, একজন কৃষকের যে পণ্যের দাম, ন্যায্য দাম, সেই ন্যায্যতা নিয়ে তিনি কথা বলেছেন। তিনি কথা বলেছেন এই দেশে ব্রিটিশদের শাসন করার ন্যায্যতা নিয়ে। তিনি ক্ষমতা কাঠামোকে প্রশ্ন করেছেন, রাষ্ট্র কাঠামোকে প্রশ্ন করেছেন, সমাজ কাঠামোকে প্রশ্ন করেছেন এবং সেই সমাজ কাঠামোকে পরিবর্তন করার জন্য কি কি করতে হবে সেটি নিয়ে তিনি আলোচনা করেছেন। আমরা যদি হচ্ছে বেগম রোকেয়াকে পড়ার চেষ্টা করি, তাহলে আমরা দেখতে পারবো বেগম রোকেয়া শুধুমাত্র একজন সমালোচক ছিলেন না, বরং একজন সমালোচকের পাশাপাশি একটি সমাজকে কিভাবে গঠন করতে হবে, সমাজের যে মৌলিক পরিবর্তনগুলো কিভাবে নিয়ে আসতে হবে সেটি নিয়ে হচ্ছে তিনি কথা বলেছেন। একটি ইসলামিক পরিবারে রক্ষণশীল সমাজে তিনি বড় হওয়ার পরেও তিনি তার পরিবারের সকল সদস্যদেরকে যেভাবে পেরেছেন, যার থেকে যতটুকু শেখা যায়, কারো থেকে তিনি ফার্সি শিখেছেন, কারো থেকে আরবি শিখেছেন, তার স্বামীর থেকে ইংরেজি শিখেছেন, যার থেকে যতটুকু শেখা যায় ততটুকু তিনি শিখেছেন। এবং এটা শুধু একজন নারী হিসেবে না, বরং একজন মানুষ হিসেবে আমাদের সবার যে শিক্ষার প্রতি যে আগ্রহটা থাকা উচিত, জানার প্রতি, জ্ঞানের প্রতি যে আগ্রহটা থাকা উচিত, সে আগ্রহকেই এখানে হচ্ছে আমাদের দিকে হচ্ছে সেই দিকে আমাদের দৃষ্টিটাকে নিবদ্ধ করে। এবং এর পরবর্তীতে আমরা দেখতে পারি যে বেগম রোকেয়া যখন শিক্ষার আলো পেলেন, তিনি কিন্তু শুধুমাত্র নিজের মধ্যে এই শিক্ষাটাকে ধরে রাখেন নাই, বরং এই শিক্ষাটাকে কিভাবে সমাজের আনাচে কানাচে ছড়িয়ে দেওয়া যায় সেই জন্য তিনি হচ্ছে কাজ করে গেছেন। যখন আমরা আসলে শিক্ষিত হই, কিন্তু আমরা কখনোই সমাজের প্রতি এই দায়িত্ববোধটাকে ফিল করি না, অনুভব করি না। বেগম রোকেয়া তার সেই জায়গা থেকে তিনি যখনই শিক্ষা অর্জন করেছেন, তিনি এই দায়িত্ববোধটাকে অনুভব করেছেন যে এখন আমার দায়িত্ব এই শিক্ষাটাকে শুধুমাত্র নিজের মধ্যে না, বরং সমাজের মধ্যে ছড়িয়ে দেয়া।
আমি মনে করি বেগম রোকেয়া শুধু নারীদের জন্য না, বরং Bangladesh এর প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় গ্রাজুয়েটদের জন্য অনেক বড় একটা শিক্ষার জায়গা, যে আমরা আসলে বিশ্ববিদ্যালয়গুলোতে যা শিখি, বিশ্ববিদ্যালয়ে যা পড়ি, সেটাকে শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের মধ্যে বা নিজের ক্যারিয়ারের জন্য সীমাবদ্ধ না করে এই রাষ্ট্র পরিবর্তনের জন্য, সমাজ পরিবর্তনের জন্য কাজ করে যাওয়া। আজকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখি যে এখানে অনেক শিক্ষার্থীরাই বলে কোনো বিষয় যখন আলোচনা হয় রাজনৈতিক কিংবা আন্তর্জাতিক বিষয়ে, যে এটার সাথে আসলে বিশ্ববিদ্যালয়ের রেলেভেন্স কি। বিশ্ববিদ্যালয় এটা একটা ইউনিভার্সাল থিং, এটা শুধুমাত্র কারো চাকরির নিশ্চয়তা নিশ্চিত করার জন্য না, এটা শুধুমাত্র কোনো ব্যক্তির ক্যারিয়ার নিশ্চিত করার জন্য না। এবং এই উপলব্ধিটা যে শিক্ষার চেতনা শুধুমাত্র এটা না যে আপনি নিজেকে পরিবর্তন করবেন, বরং এটা আপনাকে এটা ইনশিওর করতে হবে যে আপনি যে শিক্ষাটা পেয়েছেন সেটা দিয়ে আপনি সমাজকে পরিবর্তন করতে পেরেছেন কিনা। আমরা যদি আজকে বেগম রোকেয়ার ফিলোসফিটাকে বোঝার চেষ্টা করি, দেখবেন যে বেগম রোকেয়া শুধুমাত্র ওই সমাজের জন্য না, বরং তিনি আজকে বর্তমান সময়ে অনেক বেশি রেলেভেন্ট এবং তিনি যে কথাগুলো বলে গিয়েছেন সেগুলো 100 বছর পরেও আপনাকে নতুন মনে হবে। আমি যদি বেগম রোকেয়ার ফিলোসফিটাকে ব্রেকডাউন করি, তাহলে সেখানে যে বিষয়গুলো আসবে, সমতা, যুক্তি, ন্যায়, স্বাধীনতা। এবার আমরা একটু পেছনে যাই। আমরা যদি মুক্তিযুদ্ধের সময়কার যে ঘোষণাপত্র ছিল সেই ঘোষণাপত্রের সাথে আলোচনা করি, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার, আপনি একটা সিমিলারিটি খুঁজে পাবেন। এর পরবর্তীতে আমরা যখন 2024-এর জুলাই বিপ্লবের কথা বলবো, সেখানেও আপনি একই ধরনের একটি সিমিলারিটি পাবেন যে আমরা আবার একটা বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার জন্য আন্দোলন করছি, যেখানে প্রত্যেকটা মানুষ, Bangladesh এর প্রত্যেকটা মানুষ নাগরিক হয়ে উঠবে, তার যে নাগরিক মর্যাদা, যে সামাজিক সুবিচার, সেই সামাজিক সুবিচারটা নিশ্চিত হবে। আমরা যদি দেখি বেগম রোকেয়া যে আন্দোলনটা সে 1900 সালের পর থেকে শুরু করেছেন, সেই আন্দোলনটা 1971 সালেও যেমন রেলেভেন্ট ছিল, সেটার জন্য যেমন আমরা কথা বলে গেছি, ঠিক একইভাবে 2024 সালে, 2025 সালে এসেও আমরা কিন্তু সেই সামাজিক সুবিচারের জন্য, সেই ন্যায় বিচারের জন্য, সামাজিক মর্যাদার জন্য, বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার জন্য কথা বলে যাচ্ছি, কাজ করে যাচ্ছি।